প্লাস্টিক বর্জন করা সম্ভব নয়, প্লাস্টিক রিসাইকেল করতে হবে। প্লাস্টিক বলতে আমরা অনেক রকম প্লাস্টিক বুঝি। মানে আমাদের প্লাস্টিকের চেয়ারও প্লাস্টিকের হয়, বা আমরা এখন প্লাস্টিক আমাদের একদম মানে রন্ধ্রে ঢুকে গেছে আমাদের সব সমানে আমাদের পুরো দৈনন্দিন সকালে ঘুম থেকে ব্রাশ থেকে শুরু করে আমরা রাত্রে শুতে যাচ্ছি বা আমরা চোখে চশমা পড়ছি, সবকিছুর মধ্যেই প্লাস্টিক বিদ্যমান। তো আমার বক্তব্যটা হচ্ছে যে এই প্লাস্টিকটাকে আমরা বর্জন করতে পারবো না এখনই, কিন্তু আমরা এটাকে রিসাইকেল অবশ্যই করতে পারবো। তো তার জন্য যেটা আমাকে করতে হবে, তো সেটা হচ্ছে আমাদের যে আমি প্রথমেই যেটা শুরু করলাম যেই কথাটা দিয়ে, সেটা হচ্ছে যে আমাদের ব্যবহার করার যে ধরন বা যে পদ্ধতি, সে পদ্ধতিটাকে আমাদের চেঞ্জ করতে হবে। আমরা যদি কোনো জিনিস কিনে আনি বাজার থেকে, একটা সিঙ্গেল ইউজ প্লাস্টিক যদি কিনে আনি, সেটাকে যতটা সম্ভব ব্যবহার করা যায়, ততটা সম্ভব আমরা ব্যবহার করতে পারি, ততটা সম্ভব আমরা ব্যবহার করব। যতবার আমরা সেটাকে ব্যবহার করতে পারব, ততবার আমরা ব্যবহার করব। যখন ব্যবহার করতে পারছি না, যখন প্লাস্টিকটা ছিঁড়ে যাচ্ছে, তখন আমরা এটাকে প্রপারলি মানে মানে নিয়ম মেনে আলাদাভাবে সেটাকে আমরা স্টোর করব। তো সে আলাদাভাবে প্লাস্টিক স্টোর করার ফলে যেটা হবে, আমরা সেই প্লাস্টিকটাকে তখন আবার পুনর্ব্যবহারযোগ্য প্লাস্টিকে পরিবর্তন করার জায়গায় নিয়ে যেতে পারবো। সেখান থেকে আবার প্লাস্টিক বিটসই তৈরি হবে, বা হয়তো সেই বিটস থেকে আমাদের চেয়ার হতে পারে, মোবাইল ফোনের কভার হতে পারে, বা আরও অন্যান্য প্লাস্টিকের যে সমস্ত আইটেমসগুলো রয়েছে সেগুলো আমরা বানাতে পারি। প্লাস্টিক বর্জন করা সম্ভব নয়, প্লাস্টিক রিসাইকেল করতে হবে।